গাজীপুরে একটা ছোট্ট মেয়েকে ধর্ষণ করা হলো, একটা হিন্দু ছেলে ধর্ষণ করলো, শুনছেন না আপনারা? সেই ধর্ষণের বিচারের জন্য এত আন্দোলন কেন করতে হবে? ধর্ষণ করছে তো ধর্ষণের বিচার করেন। ধর্ষণের বিচার যদি আপনারা না করেন, এভাবে যদি দেশ চলতে থাকে তাহলে দেশের শান্তি কোনোদিন আসবে না। এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন যত নবী রাসূল পাঠিয়েছেন সবার ব্যাপারে আল্লাহ কোরআন শরীফে একখানা আয়াত ঘোষণা দিয়েছেন, ওয়ালাকাদ বা'আসনা ফি কুল্লি উম্মাতির রাসূলান আন ই'বুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। এই পৃথিবীতে যত নবী রাসূল এসেছেন দুটি জিম্মাদারি দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন নবী রাসূলদেরকে পাঠিয়েছেন। এক নম্বর জিম্মাদারি হচ্ছে পৃথিবীর মানুষদেরকে তারা জানিয়ে দেবে ইবাদত করতে হবে একজনের, জবান খুলে বলেন তিনি কে? দ্বিতীয় নম্বর কথাটা ভালো করে লক্ষ্য করে আমরা আল্লাহর ইবাদত করি, ঠিক আছে, কিন্তু আল্লাহ বলছেন ওয়াজতানিবুত তাগুত, যারা তাগুত তাদেরকে বর্জন করতে হবে। আল্লাহ দুটি কথা বললেন। কোরআন শরীফ যদি মানতে হয় তাহলে কি অর্ধেক মানবেন না পরিপূর্ণ মানতে হবে? হ্যাঁ, পরিপূর্ণ মানতে হবে। আল্লাহ কোরআন শরীফের সূরা বাকারায় আরেকখানা আয়াতে কারিমায় বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দখুলু ফিস সিলমি কাফফা। আল্লাহ বলছেন, হে ঈমানদারেরা, ইসলাম অর্ধেক মেনো না, ইসলাম পরিপূর্ণ মানো। উদখুলু, প্রবেশ করো, ফিস সিলমি কাফা আইতামা, ইসলামের ভিতরে তোমরা পরিপূর্ণ প্রবেশ করো। নামাজ যখন আমরা পড়ি, নামাজ পড়তে গেলে মনে করেন এশার নামাজ চার রাকাত, তিন রাকাত পরে যদি কেউ বলে আমি আর নামাজ পড়বো না, আমার তিন রাকাতে সওয়াব হবে, সওয়াব কি হবে আসলে? ওযুর ফরজ কয়টা বলেন তো? কয়টা? চারটা। আমার দেশের অনেক মানুষেরা গোসলের ফরজও জানে না, ঠিক কিনা বলেন? কুলি যে করতে হয়, নাকে যে পানি দিতে হয়, ওইটাও অনেকে জানে না। আহারে মুসলমান হইছে, এই জন্য তো কোরআন শিখতে হবে। তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, আপনার জন্য ইলম শেখা ফরজ, না শিখলে তো আপনি জানবেন না, মানবেন কিভাবে? ওযুর ফরজ চারটা, আপনি যদি তিনটা মানেন, আপনি তিনটা মানলেন, আরেকটা মানলেন না, যে আমি মুখমণ্ডল পুরোটা ধৌত করলাম, আমি হাতের কনুই ধৌত করলাম, আমি মাথা মাসে করলাম, এবার পা ধোয়া দরকার নাই, শীতের দিন সামনে আসতেছে, পা ধোয়া দরকার নাই, যাই মসজিদে চলে যাই। বলেন তো হবে? কেন হবে না? তিনটা মানছেন, একটা মানেন নাই, হবে? হবে না। সেজন্য বিয়েতে সব কিছু রেডি হয়ে গেছে। একটা বিয়ের আয়োজনের জন্য লক্ষ লক্ষ টাকা খরচ করা হয়েছে, কিন্তু মেয়ের গার্ডিয়ান অথবা ছেলে একজন রাজি হলো না, বিয়েটা কি হবে? হবে না। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইসলাম তোমাকে পরিপূর্ণ মানতে হবে, আল্লাহর ইবাদত করতে হবে। কিভাবে করবা? ওয়াজতানিবুত তাগুত, তাগুত বর্জন করতে হবে। আল্লাহর ইবাদতের মধ্যে কাউকে শরীক করা যাবে না, আল্লাহর আইনের ভিতরে নিজস্ব আইন ঢোকানো যাবে না, আল্লাহর কোরআনের ভিতরে নিজস্ব কোনো মতবাদ ঢোকানো যাবে না। আল্লাহ যেভাবে বলছে ওই চলতে হবে, নিজস্ব মতবাদ যা চালু করতে চায় ওরাই হচ্ছে তাগুত। এখন তাগুত কারে কই ওটাই তো মানুষ জানে না, তাগুত কারে কই ওটাই জানে না, মুসলমান হয়ে বসে আছে। তাগুত কারে বলে? তাগুত বলা হয় সে ব্যক্তিকে যে আল্লাহর বিধান নিজেও মানে না, আবার অপরকেও মানতে দেয় না, নিজেও মানে না, অপরকেও মানতে দেয় না, নিজেও নামাজ পড়ে না, অপরকেও নামাজ পড়তে দেয় না, নিজেও কোরআন পছন্দ করে না, আরেকজন কোরআনের মাহফিল করবে সেটাও পছন্দ করে না। আছে না নাই? কোরআনের আইন হচ্ছে আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চোর যদি চুরি করে তাহলে তাকে হাত কেটে দিতে হবে। এরকম আইন, মৃত্যুর খুনের বদলা খুন। আজকে আমাদের দেশে সেই বিচারগুলো নাই, এই জন্য দেশ ঠিক হয় না। কোরআনের আইন এই পৃথিবীতে যতদিন পর্যন্ত না আসবে পৃথিবী ঠিক হবে না, বাংলাদেশ ঠিক হবে না। আমাদের।